Hello friends, back to my channel Mousumi TV 8, সবাইকে স্বাগত। তোমাদের এখানে আমি ছাগলের পেট রান্না করার রেসিপি দেখাবো। অনেকে ভুঁড়িও বলে, তার জন্য এখানে আমি ছাগলের পেটগুলো ধুয়ে জুসিয়ে নিয়েছি। আমি তার সঙ্গে তোমাদেরকে আরও 2-3 রকমের রান্নার রেসিপি দেখাবো। আমি এবার ছাগলের পেটগুলো আমি কেটে নেব। দেখো বন্ধুরা, আমার ছাগলের পেটটা কাটা হয়ে গেছে। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। ছাগলের পেটের সঙ্গে আরও তোমাদেরকে আরও এত কিছু রান্নার রেসিপি দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
নিয়েছি আমি এখানে রসুন, পেঁয়াজ, আদা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি মাংসের আলু আর কাটা হয়ে গেছে, দু রকম আলু কাটা হয়ে গেছে, যেহেতু দু রকম মাংস রান্না হবে বলে। এদিকে ভেন্ডিটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। মাছটা এবার ভাজা বসিয়ে দেব।
আজকে রান্না সব কিছু কাটে দেখাবো।
এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নেবো। ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, এইদিকে আমি মশলাটা করে নেব। এদিকে কড়াই মশলাটা দিয়ে দিয়েছি, লবণ, হলুদ দিয়ে আমি এবার কষিয়ে নেব। আমি এবার জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই যে মাছের ঝালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে দেব। ওইদিকে আলুটা ভাজা হচ্ছে বলে এইদিকে আমি মশলাটা করে নেব। বুঝতেই পারছো আজকে সব কিছু আজকে উনুনে রান্না হচ্ছে, কাটে শিলে মশলা করছি হাতে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার ছাগলের পেটটা দিয়ে দেব। অনেকে তোমরা ছাগলের পেট খেতে চাও না, এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে।
আমি লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এভাবে বানিয়ে খেয়ে দেখবে, যারা মানে ছাগলের পেট খেতে চাও না, এইভাবে বানিয়ে খেয়ে মনে হবে যে আমি আরও একবার খাবো। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কি আমার মশলাটা করা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। দেখো অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে ছাগলের পেটটা, অনেকে ভুড়ি বলে। এবার আমি মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি এবার কষিয়ে নেব। এবার থালা মশলা ধোয়ার জলটা এবার আমি ওর মধ্যে একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দেবো। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি আবার একটু নেড়ে নেব। জল দিয়ে দেব। আলুগুলো ছোট ছোট করে কাটা আছে বলে ভাজার সময় গলে গেছে, তাই আমি ঠিক 1 কাপ মতন মেপে জল দিলাম। অল্প একটু কষা কষা করে লাবাতে হবে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা আমি শিলে পিষে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি আবার একটু নেড়ে নেব। এবার আমি লাবিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে। মাংসের জন্য একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আবার একটু নেড়ে দেবো, দিয়ে তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে টমেটোর কুচি দিয়ে দেবো। টমেটোটা কুচিয়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আমি আবার একটু নেড়ে নেব। দিয়ে মাংসটা আমি দিয়ে দেব, করে এটা আমি আবার একটু নেড়ে দেবো। আমি মাংসটা ভালো করে আমি একটু নেড়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে। এইভাবে একটু কষিয়ে নেব। এবার আমি জলটা দিয়ে দেব।
যেহেতু মাংসটা একটু কষা কষা করবো, তার জন্য অল্প একটু জল দিলাম, 1 কাপ মতো। এই যে মাংসটা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি।